আমি ভিডিও চালু করার আগে বলছি বাইশ জন, তোমরা বাইশ জন থাকো রোগীর সাথে?
জি।
ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে তোমাদেরকে? তোমরা কি ইচ্ছা করে ধরছো রোগীকে? একটু তাড়াতাড়ি উত্তর দিতে হবে, জোরে কথা হবে। ইচ্ছা করে ধরছো? কথা বলো, তাড়াতাড়ি উত্তর দাও। ইচ্ছা করে ধরছো? কত বছর ধরে আছো রোগীর সাথে? তাড়াতাড়ি উত্তর দাও, কত বছর ধরে আছো? আপনি পাশে ছেড়ে দেব, ছেড়ে দেব। বলো, কথা বলো। আচ্ছা, তোমরা কি রোগীর সাথে তার বিয়ের আগে থেকে আসো না বিয়ের পর থেকে?
বিয়ের আগে থেকে।
রোগীর বিয়ের আগে থেকে?
জি।
আপনাদের বিয়ে হয়েছে কত বছর? সতেরো বছর। সতেরো বছর বিয়ে হয়েছে, তার আগে থেকে আসো?
জি।
আচ্ছা, এই বাইশ জন কি হিন্দু না মুসলমান?
মুসলিম হিন্দু মিলানো।
মুসলমান হিন্দু, মুসলমান হিন্দু আর কে? শুধু মুসলমান আর হিন্দু?
মুসলমান হিন্দু।
আচ্ছা, তোরা পুরুষ কতজন, মহিলা কতজন? তাড়াতাড়ি উত্তর দাও, পুরুষ কতজন, মহিলা কতজন?
পুরুষ দুজন।
আর বাকি সব মহিলা?
জি।
আচ্ছা, কি জন্য ধরছে রোগীকে?
যেই পথ দিয়ে যায় সেই পথ ভালো না।
হুম, পথ ভালো না, পথের সমস্যা কি?
পথ ভালো না।
না ভালো না খারাপ, সমস্যাটা কি? পথে কি সমস্যা?
ওই জায়গায় স্থান।
তোমাদের স্থান ওই জায়গায়?
হুম।
আচ্ছা, তা রুগী যাওয়া আসা করার সমস্যা কি? ধরছো কেন?
যাবে কেন?
তার মানুষ রাস্তাতে চলাচল করবে না?
হ্যাঁ, চলাচল করবে, পথ আছে না,
হুম,
আমাদের পথে হয়ে যাবে কেন?
রাস্তাটা কি তোমাদের? দিন তো উপর দিয়ে চলবে, দিন তারপরে উপর দিয়ে।
রাস্তাটা ওইটা তো আমাদের। বাঁশের জারে বসা থাকলে সেই জায়গা দিয়ে যাইলে তো ধরবেই।
তার সামনে গেলে আর কত মানুষ তো যায়, সামনে গিয়ে রাস্তাতে গেলে ধরতে হবে, চোখে পড়লে ধরতে হবে।
ওটা তো রাস্তা না, এটা তো বাগান।
বাগান দিয়ে গেছে, বাগানে মানুষের কাছ থেকে না, গ্রাম অঞ্চলে মানুষ বাগানে খড়ি খড়ি কাটতে যায়, কত কাজে যায়, গরু ছাগল বাঁধতে যায়, তাই কাজ থাকতে যাবে না
না না না, ওই সময় তো আর বালকা
ওই সময়?
বালকা
বালকা নাকি? ও
যাবে কেন? সময় আছে,
আচ্ছা, গেছে তাহলে কি ধরতে হবে তাকে, কষ্ট দিতে হবে?
কষ্ট দিতে হবে না।
কেন
আর এই স্বামী কি ওর যোগ্য?
যোগ্য না?
না,
কেন, সমস্যা কি?
সুন্দরও না, কথাবার্তাও ভালো না।
তাই কালো। আচ্ছা, রুগী কি পরিষ্কার হলে কি সবার সুন্দর? আর রুগী পরিষ্কার কিন্তু সুন্দর না তো।
হ্যাঁ,
রোগীর মন ফ্রেশ, ওর মন তো ফ্রেশ না।
তাই। আচ্ছা, তার তার মন, স্বামীর মন ফ্রেশ হোক আর আনফ্রেশ হোক, যা কিছু হোক, এখানে তোমাদের সমস্যা কি?
ভালো পথে চলবে কি চলবে না সেই কথা জিগান।
আচ্ছা, ওটা পরে, আগে হাত মুট করো, হাঁটু রাখো, আমার সাথে কথা শেষ করো, তারপরে। রোগী খারাপ কি? তার স্বামী খারাপ কি? কি খারাপ আছে?
ভাষা ভালো না, ভাষা খারাপ।
কি করে? গালিগালাজ করে?
জি,
গালিগালাজ করেন?
ওই যে মানে ওই গায়ে হাত লাগাইতে দেয় না, গায়ে।
মারে, গায়ে একটা টোকা দিতে পারবো না, তাহলে আমরা যাব,
আচ্ছা, রুগীর সাথে রুগী তোমাদের কি হয়?
আমরা এমনিই যাবো গা, আপনি কিচ্ছু করা লাগবে না, আমরা এভাবেই যাবো গা।
রুগী তোমাদের কি হয়?
রোগী আমাদের কিচ্ছু না, ওই পথ দিয়ে গেছে, আমরা ওরে খারাপ করছি
রুগী রুগী কি তোমাদের আপন কিছু হয়?
না।
রুগীরা পছন্দ করে, ভালোবাসো?
রোগীকে ভালোবাসি, কিন্তু রোগী আমরা চলে গেলে রোগী ভালো ভালো পথে চলবে।
আচ্ছা, তো এই আমার কথা শুনো, রুগীরা ভালোবেসে পছন্দ করে কি কি উপহার দিছো?
জি, ওকে কিচ্ছু উপহার দেইনি।
কত টাকা পয়সা দিছো? কষ্ট দিছো?
জি, কষ্ট দিচ্ছি, কষ্ট দেওয়ার মধ্যে দিচ্ছি, ওই স্বামীর এই স্বামীর ঘর করতে পারবে না।
কি কষ্ট দিছো? তিনটা বাচ্চা না কয়টা বাচ্চা? না সন্তান?
চারটা বাচ্চা
চারটা বাচ্চা। এই চারটা সন্তান ফেলে রেখে চলে যাবে তাহলে?
না ফেলে রেখে চলে যাবে না, সন্তান নিয়ে চলে যাবে, কিন্তু ওর ঘরে থাকতে পারবে না। অনেক ভাষা খারাপ করে,
আচ্ছা, এই আপনি কথা বলেন না, এখন আপনার মানবে,
খারাপ করতে পারে।
একদম চুপ
আপনারা মানবে? এদিকে এদিকে হাত মুট করে হাত করে তুমি আমার সামনে ধমক টমক দিয়ে না, ঠিক আছে? ভদ্রভাবে কথা বলো।
না। আপনারে ভালোবাসি,
আমার ভালোবাসার দরকার নেই, তুমি আমার কথা শুনলে হবে, বুঝছো?
আপনি আলেম, আপনি আলেম, আপনার পায়ে কদমুচি করা যায়, কারণ আপনাকে ভালোবাসা যায়, কিন্তু একটা বেদবের ভালোবাসা যায় না।
জি। আচ্ছা, রুগীকে মারধর করে?
জি,
মারেন কেন? মানে মস্তানি করেন?
মারলে তো একটা মানুষ
এক এক তুমি কথা শোনো, মানে মস্তানি করেন বাসায় এসে রাস্তাঘাটে
সারাদিন কাজ করে খাওয়ার পরে ভালো না, ভালো মন্দ কথা কলি সবচেয়ে বেশি করে।
যে তার স্বামী এত সারে, তুমি শোনো, তার স্বামী সারাদিন পরিশ্রম করে, বাসায় আসার পরে, বাড়িতে আসার পরে যদি বউর কাছ থেকে ভালো কথা না শুনতে পারে, ঠিক আছে,
দূর বাবা, মানে তীব্র আচরণ করে করা যায়
সব সময় কি বউরে পাওয়া যায়?
তাহলে তো রাগ হবে, তাহলে তো রাগ হবে।
যারা দয়াল ভালোবাসে তারা কখনোই স্বামীকে অতটাই ভালোবাসতে পারবো না, সব সময় না, সবকিছুর সীমিত আছে।
আচ্ছা, তোমরা কি কি কষ্ট দিচ্ছ বলো তো রোগীর?
রোগীর কোনো কষ্ট দেইনি আমরা, কতগুলা কষ্ট দেইনি,
আচ্ছা, শরীরে কোনো কষ্ট দাও না?
ওরে পাগল বানাইছিলাম এটুকুই।
রোগীরা পাগল বানাইছে? পাগল হয়েছে?
যে
দুই বাবা।
আচ্ছা, আর কি করছো?
আর কি করছি, আর আর ওরে তো কোনো কষ্ট দেইনি। আর রোগ আছিল, রোগগুলা এইগুলাই, সাদা স্রাব ভাঙ্গে,
কি রোগ? আচ্ছা, আর কি?
এরপরে ব্লাডের সমস্যা হয়, আরো সমস্যা কয়েকটাই আছে, গ্যাস্ট্রিক, আরো সমস্যা আছে, মানে রোগ ডাক্তারিও আছে।
আর কি?
আচ্ছা, তোমরা কি যে সাদা সিরাপ ভাঙে এইগুলো তোমরা করছো?
এক যখন মেজাজ করা হয় তখন ওর সাথে কথা বলা ঠিক না কারো
মেজাজ কড়া হয়ে যায়, এই যে এটা মাথা গরম কি তোমরা করে দাও?
না।
তাহলে
যারা দয়াল ভালোবাসে তারা স্বামীকে অতটা ভালোবাসতে পারে না, পাক পবিত্র চায়।
দয়াল ভালোবাসা মানে বুঝলাম না, বুঝতে বুঝিয়ে বলো।
দয়াল রাসূলকে যারা ভালোবাসে,
ও আচ্ছা, রসুলকে ভালোবাসে তো সে যে রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, তো স্বামীর আনুগত্য করবে।
স্বামী স্বামীর আনুগত্য না, স্বামী সব সময় তো কাছে যেতে পারবে না,
স্বামী সবসময় তার কাজ আছে না, স্বামী সবসময় কাজে কাছে যাবে কেন?
সব সময় যেতে পারবে না,
স্বামী তো কাজ করে সারাদিন পরিশ্রম, রাত্রে তো কাজ করে না, বাহিরে থাকে, বাসায় থেকে।
যাইতে পারবে না। না, সারাদিন একটা ব্যক্তি পরিশ্রম করলে তখন সেই ব্যক্তিটা এমনিই দুর্বল হয়ে যায়, তো সব সময় তো খোঁচাখুচি ভালো লাগে না।
রাত্রে বাহিরে থাকে না, বাসায় থাকে। আচ্ছা বুঝছি, এখানে ভিডিওতে সব কথা বলা যাবে না তো, স্বামী একটু বেশি রোমান্টিক, বুঝছো?
না, এত রোমান্টিক ভালো না, সে তো আর এতটা রোমান্টিক না যে যার সাথে যার সাথে মিলে নাই তার সাথে মিলাইয়া দিছে, এখন যার যে সে এতটাই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই রোগীর মেয়ের চিকিৎসা করলাম গত রাতে, মেয়ের শরীরে জিন হাজির হয়ে তো আমার কাবু করতেছে। আর এখন কি রোগীর মেয়ের সাথে আর কেউ আছে?
না।
আর তোমরা রোগীর মেয়েকে ডিস্টার্ব করো?
না না, আমরা ওকে ডিস্টার্ব করবো কেন?
ওই যে কাল রোগীর মেয়ের সাথে যাদেরকে হাজির করছিলাম কতজন? একুশ জন।
না না না,
একুশ জন।
তার ভিতরে একজন আছে যে বললে যে তার মার সাথে সতেরো বছর ধরে।
ওদের কথা মিথ্যা।
তাই
আচ্ছা, রোগীর ভাইয়ের সাথে কিরকম ইয়া রোগীর
জি,
রোগ, এই রোগীর নাম কি?
ছেলের সাথে
মাদ্রাসায় তো পড়তে পারে নাই তোর ছেলে, তুই আবার কথা বলস
নাম কি?
হৃদয়
কেন?
হ্যাঁ, হৃদয়।
হৃদয় হৃদয়
রোগীর ছেলে বয়স কত?
ষোলো।
সতেরো।
রোগীর ছেলে আছে হৃদয়, তার কি কোনো সমস্যা আছে? তোমরা কেউ সমস্যা করো বা অন্য কেউ আছে?
না, আমরা সমস্যা করি না, ওই রোগীর ছেলে মাদ্রাসায় পড়তে পারে নাই,
বা অন্য অন্য ছেলের সাথে অন্য কোনো শয়তান আছে বা ছিল?
শয়তানির মনে ধোকা।
ইচ্ছা করে পড়িনি?
না,
তোমরা কিছু করোনি?
আমরা কিছু করিনি।
আচ্ছা, এখন বলো তোমরা কি করতেছো? এখন তো তোমাদের সৃষ্টি কোনো রোগ আছে রোগীর শরীরে? কোনো জাদু টাদু আছে?
সংসার সুখ হবে, হবে না এমন নয়।
তুমি আমার সাথে কথা বলো। বলছি যে রোগীর শরীরে এখন কোনো জাদু আছে কিনা? তোমাদের কোনো জাদু আছে?
না, জাদু নেই,
ব্রেনে, বুকে, হাতে, পায়ে কোনো জাদু নেই?
বেরেন্টের সমস্যা হয় একটু।
আচ্ছা, আর যে সাদা সিরাপ এটা ক্লিয়ার করে দাও, কোথায় না? হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠো, মাথায় হাত দাও, ব্রেন ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো। আর কোনোদিন যেন যে পাগল না হয়।
তাড়াতাড়ি ক্লিয়ার করো। আপনি মারেন কি রাত্রে না দিনে মারেন?
আমি সারাদিন কাজ নিয়ে দিই, দুধের গ্লাস পানি দিলাম, ওই ভাত খেতে হয় না। লাগে বেশি পয়সা মানুষের ভালো তোমার কথা শুনে গায়ে হাত দিয়ে
এত সময় লাগে না তো, তাড়াতাড়ি ক্লিয়ার করো।
আমি হারামি খাই না, মরিও না, হারামি দিয়ে
এবার সাদা স্রাব সমস্যাটা বন্ধ করো। ক্লিয়ার হয়েছে মাথা?
জি।
আর যে সাদা স্রাব ভাঙে এটা ক্লিয়ার করো, এটা বন্ধ করো, তাড়াতাড়ি করো। কি হলো? এই যে রোগীর যে সাদা স্রাবের সমস্যা হয়েছে এটা ক্লিয়ার করো।
এভাবেই যাইব ভাই, আর সমস্যা নেই।
আচ্ছা, রোগীর স্বামী এসে বাসায় আসলে সে বলতেছে যে এক গ্লাস পানি চাইলেও রাগ রাগ করে, মিজাজ দেখায় কেন, এরকম কেন?
না না,
না ওই যে বলতেছে তার সাথে কথাই বলা যায় না ঠিক মতো, গায়ে হাত দিতে পারে না।
এসব কথাই শোনে
হাত চলায় মুখ চলে।
আচ্ছা, এখন তোমরা কি করতেছ? তোমাদের এই বাইশ জনের বাইরে আর কেউ আছে?
না না,
একজনও নেই? তোমরা আমার জিনের মেহমান হয়ে থাকো, ঠিক আছে?
আমরা কখনো কারো ক্ষতি করি না।
আমি তো ক্ষতি করার কথা বলিনি তো, তোমরা আমার জিনের মেহমান হয়ে থাকো আমার জিনের, ঠিক আছে?
জি।
আসেন তো আপনারা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এখানে বাইশ জন আছে, এদেরকে রেখে দেন আপনার কাছে, ঠিক আছে? যাও, তোমার সালাম দিয়ে রুগীরা বেহুশ করে চলে যাও, তার কাছে, আমার জিনের কাছে চলে যাও, সালাম দিয়ে বেহুশ করে চলে যাও। যাও, শরীর থেকে বের হও, যাও, চলে যাও। হুম, রুগীরা বেহুশ করে চলে যাও, যাও, রুগী শরীর থেকে বের হও, আমার জিনের কাছে চলে যাও, বের হও, শরীর থেকে বের হও। চোখ খোলেন, ঠিক আছে? সবাই বন্দি করে রেখে দেন, চোখ খোলেন, আমার দিকে তাকান। আপনার নাম কি?
আয়েশা।
আপনার শরীরে কয়জন আসছিল, কি কথা হয়েছে আপনি বলতে পারেন কিছু?
না
আপনি জানেন?
না।
আপনি কি কোনো সময় পাগল হয়ে গেছিলেন?
জি
আপনার কি সাদা সিরাপের সমস্যা আছে?
জি
আপনার হাজবেন্ডের সাথে রাগ করেন বেশি?
জি।
কেন?
মুখ খারাপ অনেক।
আচ্ছা।